I have done a few.
আপনারা স্ক্রিনে যে অঙ্কটা দেখতে পাচ্ছেন এটা সাতচল্লিশতম বিসিএস এর একটা অঙ্ক।
Uh, off the top of my head, I can think of Um, there was
এখানে আমি পুরো সমীকরণটা সমান সমান এক্স ধরে, ফাংশন অফ এক্স ধরে নিয়েছি এবং এর একটা উৎপাদক দেওয়া আছে এক্স মাইনাস থ্রি, তাহলে x minus three equal zero, অতএব এক্স ইকুয়াল থ্রি হয়। তাহলে ফাংশন অফ এক্সের জায়গায় আমরা ফাংশন অফ থ্রি বসিয়ে দিলাম। তাহলে আমরা যদি এখানে অঙ্কে থ্রি এর মান বসিয়ে দিই, যে যেসব জায়গায় এক্স আছে সেসব জায়গায় আমরা যদি এক্সের মান থ্রি বসিয়ে দিই তাহলে আমাদের যে রেজাল্টটা আসে, এখানে আমাদের পুরো অঙ্কটা করার ফলে এখানে আমাদের আসে একশো বিশ, একশো বিশ প্লাস কে। তাহলে যেহেতু আমরা প্রথমে যে দেখেছি অঙ্কে যে সমীকরণ সমান সমান জিরো দেওয়া ছিল, তাহলে আমরা ফাংশন অফ এক্স সমান সমান জিরো লিখতে পারি এবং সমীকরণের যে মান আসছে একশো বিশ প্লাস কে সমান সমান জিরো, অতএব কে এর মান এখানে আসে মাইনাস একশো বিশ।